কোনটি পূরণবাচক শব্দ? একবিংশ। পানসে শব্দটির সঠিক প্রকৃতি ও প্রত্যয়? পানি যোগ সে। নাচার শব্দে না কোন ধরনের উপসর্গ? ফার্সি। চৌমুহনী কোন সমাস? চৌমুহনী দ্বিগু সমাস। কোন পদটি বিশেষ্য নয়? দিন। রাশি শব্দ দ্বারা গঠিত সঠিক বহুবচন কোনটি? জলরাশি। গুরুচণ্ডালী দোষমুক্ত বাক্য কোনটি? সে স্কুলে যাবে। আলো শব্দের সমার্থক শব্দ কোনটি? রৌশন। বাংলা বাক্যের শেষে কয়টি বিরাম চিহ্ন ব্যবহৃত হয়? বাংলা বাক্যের শেষে চারটি বিরাম চিহ্ন ব্যবহৃত হয়। কোনটি নাসিক্য বর্ণ? দন্তীয় ন। লালসালু উপন্যাসের প্রকৃতি প্রতিপাদ্য গ্রামীণ জীবন। কপট এর বিপরীত শব্দ সাধু। উজবুক শব্দের অর্থ আহম্মক। সারা রাত বৃষ্টি হয়েছে, এখানে সারা রাত কোন কারক? অধিকরণ কারক। শুদ্ধ বানান কোনটি? মনীষিণী। ম দন্তীয় নয় দীর্ঘীয়, মূর্ধন্যষয়ে ঋষি, মধ্যাহ্ন নয়ে দীর্ঘীয়। ধ্বন্যাত্মক শব্দ কোনগুলো? টাপুর টুপুর।
রেইনকোট গল্পের কথক নুরুল হুদা। তাহারেই পড়ে মনে কবিতাটি কত সালে প্রকাশিত হয়? তাহারেই পড়ে মনে কবিতাটি উনিশশো পঁয়ত্রিশ সালে প্রকাশিত হয়। প্রদোষ অর্থ কী? প্রদোষ অর্থ সন্ধ্যা। আহ্বান এর প্রকৃত উচ্চারণ কি? আহ্বান এর প্রকৃত উচ্চারণ আহ্বান। অ্যাবরিজিনাল এর পরিভাষা আদিবাসী। সবাই উচ্চাভিলাষী, সবাই সুযোগ খুঁজছে, সিরাজউদ্দৌলা নাটকে এই উক্তিটি কার? রাজবল্লভের। নত্যবিধান প্রযোজ্য হয় কোন শব্দে? তৎসম শব্দে। ঐকতান রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে কাব্যগ্রন্থের কততম কবিতা? ঐকতান রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে কাব্যগ্রন্থের দশতম কবিতা। পুরুষবাচক শব্দ কোনটি? মায়াবী। চলোর্মি এর সন্ধিবিচ্ছেদ চল যোগ উর্মি। ঘোরকলি বাগধারাটি দ্বারা কি বোঝায়? ঘোরকলি বাগধারাটি দ্বারা বোঝায় নিদারুণ অধর্মের যুগ, যা উদিত হয়নি, অনূদিত।